নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাজার থেকে এই যে বড় বড় কাঁকড়া কিনে আনা হয়েছে, আর এই কাঁকড়া এখন আমি কেটে রান্না করব। তো কাঁকড়াগুলো দেখেন ছেড়ে দিয়ে একটু ভিডিও করা হচ্ছে। কাঁকড়াগুলো আমাদের উঠানে কি সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন কত দ্রুত হাঁটছে।
তাহলে আমার
বন্ধুরা, কাঁকড়াগুলো এখন কেটে নেব।
আমি বলছি শোনো, গোয়ালি ঘরে সেই জিনিসপত্র আন।
এই যে দেখেন, এই কাঁকড়া খুব সাবধানে কাটতে হবে। দেখেন এই যে এইখানে হাত দিলে কিন্তু ওরা কামড়ে দেবে। তো পাটা আগে ভেঙে নেব।
তো পারবো কি জন্য, বসবো কি জন্য?
এইখানে একটু ঘা দিয়ে নেব, তাহলে এই যে এই খোলাটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে ওরা। এই দেখেন কাঁকড়ার ভিতরে কি সুন্দর লাল ঘিলু হয়েছে।
সবসময় তো কিছু করা যায় না। আর গোয়ালি ঘরে হলে এমন কি আছে? সেইটা তো করছি, আমি বলছি আমি কাবু মাছ, এইটা তো এটা তো বড় কথা না।
বন্ধুরা, কাঁকড়াগুলো সব কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে নিছি, আর এদিকে মশলাপাতিও সব রেডি করে নিয়ে নিছি। এখন রান্নাটা চাপিয়ে দেব। তো প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিছি, আর এখন কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরা, একটা তেজপাতা, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু আদা বাটা। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরা ধনে একসঙ্গে বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু জল। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁকড়াগুলো। মশলার সঙ্গে কাঁকড়া খুব ভালো করে কষিয়ে নেব। কাঁকড়ার সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখেন কাঁকড়ার যে ঘিলুটা হয়েছিল, ঘিলুটাও পাশে দিয়ে দেবো। আগে আগে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ঘিলুটা কেটে যাবে। বন্ধুরা, কাঁকড়া তো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কাঁকড়ার ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল।
তো বন্ধুরা, এই যে কাঁকড়ার ঝাল হয়ে গেছে রান্না। আমি এখন গ্যাসটা অফ করে দেব। সব শেষে একটু গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, খুব সহজে এই কাঁকড়াটা রান্না করলাম। তো এভাবে কাঁকড়ার ঝাল খেতে তো খুবই মজা লাগে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।